প্রেমের শেষ পরিণতি বাথরুমের চেম্বার থেকে উদ্ধার প্রেমিকের মৃতদেহ ব্যাপক চাঞ্চল্য বাথরুমের চেম্বার থেকে প্রেমিকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায় ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত বেগুনডুহি এলাকায় জানা যায় বেশ কিছুদিন আগে রানীনগর থানার অন্তর্গত বিলচাত্রা গ্রামের এক যুবকের সঙ্গে রানীতলা থানার বেগুনডিহি এলাকার এক মহিলার প্রেমের সম্পর্ক হয় স্বাভাবিক কারণে সেই প্রেমের সম্পর্ক আস্তে আস্তে গভীরতা পায় প্রেমের টানে প্রেমিক কিছুদিন আগে ওই যুবক পালিয়া আসে ওই প্রেমিকার বাড়িতে হঠাৎ তিন দিন যাবৎ প্রেমিকার বাড়ির মানুষজন পলাতক সন্দেহ হয় এলাকাবাসীর তারপরেই হঠাৎ বাথরুমের চেম্বারের দিকে সকলের নজর যায় দেখতে পায় যুবকের দেহ খবর যায় পুলিশে রানীতলা থানার পুলিশ পৌঁছে চেম্বার মৃতদেহ দেখতে পায় বাথরুমের চেম্বার থেকে দেহ উদ্ধার করে পুলিশ মৃত যুবকের নাম মিঠু শেখ বয়স পঁয়ত্রিশ বছর বাথরুমের ভিতর থেকে যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায় কিভাবে মৃত্যু হল তা নিশ্চিত করতে পুলিশ তদন্ত শুরু করেছে মুর্শিদাবাদের রানীতলার বেগুনডুহি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট সময়ের সংবাদ কি করে

আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত চিন্তা কি আসুন আমাদের স্কুলে বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট কামারপুকুর বাংলা